পৃথিবীর গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে অভিকর্ষজ ত্বরণের পরিবর্তন কেমন হয় তার রাশিমালা তোমাদেরকে নির্ণয় করতে হবে। ধরে নিচ্ছি একটা পৃথিবী আছে, ওকে, এই একটা পৃথিবী আছে। এই গভীরতা বৃদ্ধি মানে কি? এই কেন্দ্রের দিকে আসতে হবে। গভীরতা বৃদ্ধি মানে কেন্দ্রের দিকে, ধরলাম এইরকম একটা জায়গায়। তাহলে এই বিন্দুকে কল্পনা করে আমরা একটা বৃত্ত অঙ্কন করে নেব। ওকে, এই বিন্দুকে কল্পনা করে আমরা একটা বৃত্ত অঙ্কন করে নিয়েছি। এইখানে অভিকর্ষজ ত্বরণের মানটা নির্ণয় করতে হবে। ধরলাম এইখানে অভিকর্ষজ ত্বরণটা কি? জি ড্যাশ। পৃথিবীর ওপরে আমরা কত জানি? অভিকর্ষ ত্বরণ জি। ওকে, আর ধরছি যে এইচ গভীরতায় অভিকর্ষজ ত্বরণটা কত না জি ড্যাশ। পৃথিবীর ব্যাসার্ধ কত? ক্যাপিটাল আর। ওকে, আর এইখান থেকে এই যে বিন্দুর দূরত্ব কত, এইটাকে ধরছি স্মল আর। ঠিক আছে, তাহলে আমাদেরকে কি নির্ণয় করতে হবে না এই গভীরতা বৃদ্ধির সঙ্গে অভিকর্ষজ ত্বরণের পরিবর্তন। পৃথিবীর গভীরতা বৃদ্ধির সঙ্গে অভিকর্ষজ ত্বরণের পরিবর্তনের রাশিমালা, অভিকর্ষজ ত্বরণের, অভিকর্ষ ত্বরণটাকে কি ধরেছি? জি ড্যাশ, পরিবর্তনের রাশিমালা, রাশিমালা নির্ণয়। ওকে, তাহলে পৃথিবীর গভীরতা বৃদ্ধির সঙ্গে অভিকর্ষজ ত্বরণের পরিবর্তনের রাশিমালা নির্ণয়। তাহলে আমরা এই বিন্দুটাতে অভিকর্ষজ ত্বরণটা নির্ণয় করব। এইখানে অভিকর্ষজ ত্বরণ জি ড্যাশ সমান কি হবে না এখানে জি ড্যাশ সমান হবে জি এম, এম মানে এই বৃত্তের মধ্যে যে যতটা অংশ রয়েছে তার ভর, মানে কি এইটুকু অংশের ভর, এইটুকু অংশের ভর, এইটুকু অংশের ভরকে আমরা এম ড্যাশ ধরছি। কেন এম ড্যাশ ধরছি না পৃথিবীর ভরটাকে আমরা ধরছি এম, পুরো পৃথিবীর ভরটাকে আমরা ধরছি এম, আর এইটুকু অংশের ভর আমরা ধরছি এম ড্যাশ। ওকে, তাহলে G M dash divided by এইখান থেকে এই বিন্দু দূরত্ব কত? R square, small r square. এইটা কিভাবে হয়েছে দেখো, আমরা জানি কি এফ সমান G M M by R square. M বলতে কোনটা? এম বলতে এই যে পুরো অংশটা, এই যে কল্পিত বৃত্তটা রয়েছে তার ভর, তাহলে তাকে আমরা কি দিয়ে প্রকাশ করছি? M dash. আর ছোট এম মানে কোনটা? এই যে ক্ষুদ্র যে ভরটা রয়েছে সেটা হলো ছোট M, divide by R square মানে কি? এইখান থেকে এই বিন্দুর দূরত্ব স্মল আর স্কোয়ার। আবার আমরা জানি এফ সমান এম জি, এখানে জি বলতে কোনটা? জি ড্যাশ। এখানে অভিকর্ষ ত্বরণকে কি দিয়ে প্রকাশ করছি? জি ড্যাশ। তাহলে দুটো এফ সমান, তাহলে আমরা লিখতে পারি এম জি ড্যাশ সমান G M dash M divided by R square. এই দিকের এম আর এই দিকের এম কাটা যাবে, তাহলে এখানে পাচ্ছি জি ড্যাশ সমান G M dash divided by R square. তোমরা এটা পাশে করে দেখাতে পারো। তাহলে এই জি ড্যাশ সমান আমরা কি পেয়েছি? G M dash by R square, এখান থেকে এসছে। ওকে, এইবার এই এম ড্যাশ, এম ড্যাশ মানে আমরা এই মাসটা কত বের করব, মানে এইটুকু যে অংশ, এই যে কল্পিত অংশটা রয়েছে, এই যে কল্পিত অংশটা রয়েছে তার মাসটা কত আমরা বের করব। ধরলাম এর ঘনত্ব রো, আমরা জানি ঘনত্ব সমান ভর বাই আয়তন, তাহলে ডেনসিটি সমান মাস পার ভলিউম। তাহলে ডেনসিটি মানে আমরা কি লিখি? রো, রো সমান mass per volume M by V. আর এখানে মাস বলতে কোনটা? এই যে এইটুকু অংশের মাস, যাকে আমরা এম ড্যাশ দিয়ে প্রকাশ করছি। তাহলে এম ড্যাশের মানটা কি হবে? রো ভি, ভি মানে কত? 4/3 পাই, আর এইখান থেকে এই ব্যাসার্ধ কত? আর কিউ। ঠিক আছে, তাহলে আমরা এম ড্যাশের জায়গায় ওই মানটা লিখব। তাহলে জি এম ড্যাশের জায়গায় কি হবে? Rho into 4/3 pi small R cube divided by R square যেমন ছিল তাই হবে। ঠিক, এইবার আমাদেরকে এই রোর মানটা নির্ণয় করতে হবে। রোটা আমরা কি করে বের করব? পুরো পৃথিবীর ভর হচ্ছে এম আর পৃথিবীর ঘনত্ব হচ্ছে রো। তাহলে কি আমরা লিখতে পারবো রোর মানটা কি হবে? তাহলে আমরা বলতে পারি যে রো সমান, এখানে যেমন লিখছিলাম রো সমান এম ড্যাশ বাই ভি, পুরো হোল পৃথিবীটার ক্ষেত্রে আমরা কি বের করব? হোল পৃথিবীর ক্ষেত্রে রো সমান এম বাই ভি, তাহলে পুরো পৃথিবীটার ক্ষেত্রে রো সমান হবে এম ডিভাইডেড বাই ভি, পুরো পৃথিবীটার ক্ষেত্রে হবে এম ডিভাইডেড বাই ভি। বা আমরা লিখতে পারি এম যেমন আছে তেমন থাকবে, আর ভি মানে কি 4/3 pi R cube, 4/3 pi R মানে কোনটা? ক্যাপিটাল আর হবে, কেননা আমরা হোল পৃথিবী নিচ্ছি, হোল পুরো পৃথিবীটা, তাহলে পুরো পৃথিবীর ভর তো এম দিয়ে প্রকাশ করছি, আর পুরো পৃথিবীর ব্যাসার্ধ কোনটা? এই ক্যাপিটাল আর, তাই জন্য লেখা হলো 4/3 পাই আর কিউব। তাহলে আমরা এই রোর জায়গায় ওই মানটা বসিয়ে দেব। আচ্ছা, এইটাকে আমরা এইখানে লিখছি যে আমরা জানি আমরা জানি রো সমান এম ডিভাইডেড বাই ভি, আর এম যেমন আছে তেমন থাকবে, আর ভি মানে 4/3 পাই ক্যাপিটাল আর কিউব। এখানে আমরা এটা লিখব না, এইটাকে 1 নম্বর সমীকরণ দিলাম। এবারে কি করব না, 1 নম্বর সমীকরণে রোর মান বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণে রো এর মান বসিয়ে পাই। ওকে, তাহলে জি ড্যাশ সমান কি হবে? জি ড্যাশ সমান হবে, জি যেমন আছে তেমন থাকবে, জি আর রো মানে আমরা কি লিখছি, M divide by 4/3 pi R cube. তাহলে ওপরে থাকবে এম আর নিচে থাকবে 4/3 পাই ক্যাপিটাল আর কিউব, আর এখানে ওপরে আছে 4/3 পাই স্মল আর কিউব, তাহলে 4/3 পাই স্মল আর কিউব, আর নিচে আছে কি R square, small R square. এইবার দেখো 4/3 পাই ওপরে আর 4/3 পাই নিচে কাটা যাবে। এখানে আর কিউব আছে, এখানে আর স্কোয়ার আছে, মানে ওপরে একটা স্মল আর থাকবে, তাহলে এখানে হবে G capital M small R divided by R cube, capital R cube. এই পর্যন্ত ঠিক আছে। এইটাকে আমরা লিখতে পারি এরকমভাবে। দেখো আমাদের জি ড্যাশের সঙ্গে জির সম্পর্ক আনতে হবে, তো প্রথমে আমাদেরকে জেনে রাখতে হবে এই সম্পর্কটা কি হবে। এই যে সম্পর্কটা হবে জি ড্যাশ সমান G into 1 minus H divided by R. Okay, এইটা সম্পর্ক। তাহলে এই জি ড্যাশ তো আছে, এইটা মানটা বের করব, আর এইখানে কি আছে, জি আছে, তাহলে আমাকে এইটা জি আকারে নিয়ে আসতে হবে। এবার আমরা যদি এইরকমভাবে লিখি G M divide by R square, আর এখানে থাকবে small R divide by capital R, এইটাকে এভাবে লিখতে পারি। এইবারে আমরা সবাই জানি যে জি সমান G M divided by R square. তাহলে এই যে G M divided by R square মানে আমরা কি লিখতে পারি, স্মল জি। তাহলে এইটা সমান এই G M by R square মানে কি লিখতে পারি, এই জি এখানে হবে জি, আর এই স্মল আর মানে কি, এইখান থেকে এই পর্যন্ত স্মল আর, এইখান থেকে এই পর্যন্ত পুরো রেডিয়াস, পৃথিবীর ব্যাসার্ধ, তাহলে এই পুরোটা থেকে এই যদি এইচ বাদ দেওয়া হয়, এই পুরো ক্যাপিটাল আর থেকে যদি এইচ বাদ দেওয়া হয় তাহলে স্মল আরটা পাওয়া যাবে, মানে এইখান থেকে এই ডিস্টেন্সটা, এইখান থেকে এই পর্যন্ত হলো আর, ক্যাপিটাল আর, পৃথিবীর ব্যাসার্ধ, এইখান থেকে এই পর্যন্ত হলো এইচ গভীরতা। তাহলে এইটুকুর মান কত পাওয়া যাবে? ক্যাপিটাল আর মাইনাস এইচ। তাহলে আমরা লিখতে পারি এইখানে যে স্মল আর সমান ক্যাপিটাল আর মাইনাস এইচ। তাহলে এখানে স্মল আর এর জায়গায় মানটা কি লিখব? ক্যাপিটাল আর মাইনাস এইচ আর ডিভাইডেড বাই আছে আর। ওকে, এই আরটাকে এই দুটোকে ভাগ করে দেব, তাহলে কি হবে? G R divide by R মানে কত হবে? 1, 1 minus H divide by R, H divide by R. তাহলে আমরা পেয়ে গেলাম কি? জি ড্যাশ সমান পেয়ে গেলাম G into 1 minus H by R. তাহলে আমরা ফাইনাল ফর্মুলাটা এইখানে লিখতে পারি। এইখানে যে ফাইনাল মানটা পেলাম কি? জি ড্যাশ সমান, এই যে জি ড্যাশ সমান G into 1 minus H by R, G into 1 minus H divide by R. Okay, এই এইচটা হলো কি? এইচ সমান পৃথিবীর গভীরতা। কোন গভীরতা না যেখানে জি ড্যাশটা নির্ণয় করতে হবে। তাহলে এইটাই হলো ফাইনাল ফর্মুলা বা অভিকর্ষ ত্বরণের রাশিমালা। অভিকর্ষ ত্বরণের রাশিমালা কি? জি ড্যাশ সমান G into 1 minus H by R.